তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো সবজি কেন বেশি আনতে বলি না, দেখো পরশু দিন পাঁচশো উচ্ছে এনেছে, কালকে তো কটা সেদ্ধ খাওয়া হয়েছে, দেখো বাদ বাকি দেখো সব নষ্ট হয়ে গেছে।
আমি তো জেনেছি তুমি কালকে খাবে বলে।
আর কত খাবো বলো, কত খাবো? আজকে আবার নিম পাতাটা ভাজা করা রয়েছে, ওটা ভাবলাম করবো, এখন দেখি উচ্ছের এই অবস্থা। কত তিতো খেতে পারে মানুষে, এই অবস্থা দেখো কি অবস্থা উচ্ছেগুলোর।
খাও খাও, বেশি তিতো খাওয়া ভালো। উচ্ছেটা উচ্ছে ভাজাও খাবো, নিম পাতা খাবো।
তাই জন্য কালকে দেখো শুধু সবজির মধ্যে কিচ্ছু আনেনি, শুধু কচুর শাক নিয়ে এসছে। অনেকদিন ধরে কচুর শাক খেতে ইচ্ছা করছে। ওই যে এখন আমাদের এই সুন্দর বিখ্যাত বালতিতে ঢালবো, ঢেলে তারপরে ধোবো, কারণ তাহলে ভালো ধোয়া যাবে।
হ্যাঁ
কারণ আমাদের অত বড় ডেচকি ফেচকি নেই, সব সাদা লাল সব মিশানো রয়েছে।
হ্যাঁ,
ওরে বাবা।
না না, একই কোয়ালিটি সব এটা।
তো চলো কেটে আমাদের মানে কি বলতো, আগে এরকম বড় বড় আনতাম, তো আমার কাটতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রচুর হয়ে যেত। এত বড় কড়াইতে তিন চারবার ভাপাতে হতো। তো অত দিয়ে কি করব, একবেলা খাবো, তাই জন্য মানে আমার বর এইটাই নিয়ে এসছে। এক প্যাকেটে আমাদের ইনাফ একবেলা, তাই তো বলো?
হ্যাঁ।
তো এই কচুর শাক তো হবে। আর আজকে নিরামিষ রান্না হবে, আজকে বুধবার। তোমরা ভাবছো কেন নিরামিষ হবে, যেহেতু বুধবার হয় না সচরাচর আমাদের, বলো?
হুম।
তো একটা জায়গায় যাবো, ওই জন্যই নিরামিষ রান্না করব। তো যাই হোক, কচুর শাক তো হবে পুরো ফাইনাল। ছোলাও ভিজিয়ে রেখেছি, দাঁড়াও ছোলাটা দেখা। এই দেখো টিফিন কারি করে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই যে কি সুন্দর হয়ে গেছে। তো উচ্ছেটাও করতে হবে, আবার নিম পাতাও করতে হবে, আর কি হবে তো সেটা আস্তে আস্তে তোমাদের দেখাবো। এখন কচুর শাকটা ভালো করে ধুয়ে ভাপাতে বসাবো। তো চলো দেখতে থাকো, কিচ্ছু করিনি এখনো, ভাত ফাত কিচ্ছু বসাইনি, এটা ভাপাবো, ওইদিকে ভাত বসাবো। ঘড়ির কাঁটায় বাজে দশটা দশ। এখন চলো পটাপট করি, খেয়ে দিয়ে তারপরে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। তো কোথায় যাব কি যাব সেটা যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার বেসিক্যালি ভিডিওটা হচ্ছে আমার খাবার দাবার রান্না বান্না নিয়ে, তাই সব কিছু শেয়ার করতে পারি না। তো যাই হোক, তাও মাঝে মাঝে একটু একটু শেয়ার হয়ে যায়, বলেই দিই, হয়তো দেখাই না। তো যাই হোক চলো এখন কচু শাকটা ভাপাতে বসাই, ভাতটা বসিয়ে তারপরে দেখি কি গতি করতে হয় এদেরকে। তো বন্ধুরা অনেক কাজ সেরে ঠেরে তারপরে বসলাম আবার সবজি কাটতে। তো দেখো এখানে উচ্ছে কেটে নিয়েছি, ওই পাকা পাকা উচ্ছে কী করবো, করতেই হবে। তার মধ্যে একটু আলু দেবো, আর ওদিকে ভাত বর দিয়ে ডাল বসিয়ে কচুর শাক ভাপিয়ে সব হয়ে গেছে। এখন এই টুকিটাকি কিছু সবজি কাটা বাকি। তো মুগ ডাল প্রেশারে সিদ্ধ দিতে বসিয়েছি, আর এই এখন পটল কাটছি। তো ডাল করবো বলে সব ভাজাই করে দিচ্ছি। এই যে পটল ভাজা করব, ওখানে উচ্ছে আলু ভাজবো, আর নিম বেগুন হবে, আর পাঁপড় ভাজা তো থাকেই জানো। তো মেনুগুলো সব বলেই দিলাম।
তো এখন চলো এই যে পটলগুলো, পটল তরকারি করলেও হতো, কিন্তু আবার সেই মশলাপাতি দেওয়া, তার থেকে ভেজে খাওয়া এটাই বেটার। তো এখন এই কেটে লবণ হলুদ মাখিয়ে ভাজাভাজি করব। বেগুনটা কেমন হবে এটাই হচ্ছে দেখার কথা। বেগুনটা তো দেখা, একটা বেগুন নিয়ে এসছে, তার মধ্যে শক্ত হবে না দানা হবে না পোকা হবে, কারণ কপাল আমাদের পুরো পোকা ফুকো ফাঁকা বাজে সব, তাই তো?
আরে একটা বেগুন নিয়ে কিনে নিয়েছি বুঝলে তো, কিনে নিয়ে কিছুটা চলে গেছি।
হুম,
ও মা, তারপর দেখি একটা পোকা, এই কানা বেরোচ্ছে, বড় কানা।
ও ফুটো দেখেছো, তার মানে এটাও পোকা হবে।
হ্যাঁ, আগেটা দেখছিলাম না, তারপর ওটা ফেরত দিয়েছি, ফেরত দিয়ে আবার এটা দেখলাম ভালো দেখে নিলাম। আর যেটা কানা হবে।
আমাদের তো আবার সব কপালে ফুকো ফাঁকা কানা খারাপ।
আশি আশি টাকা কিলো বেগুন, কানা বেগুন নিলে হবে? সব তো বেরিয়ে যাবে।
তাও দেখো না এটা কি হয়, দাঁড়াও,
না, এটা দেখলাম কোনো কানা পোকা তো নেই, জানি না কি হবে।
কানা পোকা নেই, আবার ভেতরে দর কষা নাকি তার নেই।
দরকচা হবে কেন,
দর কষা মানে দানাগুলো বড় বড় হয় না। তো চলো পটল কাটা কমপ্লিট।
এখন হবে।
এবার অধীর আগ্রহে বেগুনের অপেক্ষায় আছি। নরম কিন্তু বেগুনটা, কিন্তু জানি না কি হবে। চলো পেছনটা ফেলে দিই, মাথাটাও ফেলে দিই, এবারে কাটি। কানা হবে না হবে না বলো?
এই বাবা, সে তো কানা, কি করে বুঝবে বলো?
পুরো ঝাঁঝরা করে দিয়েছে
কোনো দাগ নেই, কোনো কিচ্ছু নেই।
ওরা। ঠিক এই যে পোদের কাছে দাগ ছিল, দেখো ফুটোটা, একটা দাগ মানে ঢোকার রাস্তা পেয়ে গেলে ওরা ঠিক একদম জায়গা করে নেয় কোথা দিয়ে কি ঢুকতে হবে।
কিন্তু পোকাটাকে কেটে ফেলা নাকি?
হ্যাঁ কেটেই তো ফেলেছি, এখন দেখি কতদূর কি বেরায়। এই বেগুন আমার এই জন্য পছন্দ না, সব সবজি ঠিক আছে কিন্তু বেগুন এই পোকা মোকা দেখলে, কচি আছে কিন্তু এই কচির মধ্যেই সর্ষের মধ্যেই ভূত বলে সেরকম।
না আর কি করবা, কিন্তু কচি আছে তো না? ঠিক আছে নাও, পোকা তো
তো যাই হোক, যতটা বেরাবে সেই দিকে করব। নিম পাতা তো আজকে অনেকগুলো তিতো খাওয়া হয়ে যাবে। ভেতরে কিমড়ি ফিমড়ি থাকলে এখনই ভয়ে সরে যা, নাহলে দেখবি এখনই খতম হয়ে যাবি ভেতরে।
না না, কিমড়ি কখনো খতম হয় না।
না চুলকানি মুলকানি যাই থাক। তো যাই হোক চলো সবজি কাটা কমপ্লিট, আর কিছু সবজি আজকে কাটা নেই। এই যে আজকে রান্না বান্নার সব কাটা কমপ্লিট। তো চলো একবারে সোজাসুজি এবারে কীভাবে কি করি না করি শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো কচুর শাক ভাপাতে বসিয়ে দিয়েছি। এই যে এইদিকে কচুর শাক ভাপাতে বসিয়েছি, এইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তখন ভাতের জল গরম হয়েছে কিন্তু ফোটেনি। তো চলো ওইদিকে দুটো দুদিকে হচ্ছে, এরপরে কিন্তু বাদ বাকি কী রান্না করব সেগুলো কাটতে হবে। তো চলো এটা হোক, তারপরে আবার দেখাবো তোমাদের। ভাত তো হয়ে গেছে, গড় দিতে দিয়েছি। আর এদিকে দেখো মুগ ডাল করব, তাই অল্প করে একটু মুগ ডাল বসিয়ে দিচ্ছি, মানে ভেজে নিই, তারপরে প্রেশারে সিদ্ধ বসাবো। আর এদিকে দেখো কচুর শাক ভাপিয়ে জল ঝরানোর জন্য মানে ঝুড়ি করে বসিয়ে রেখেছি। তো চলো মুগ ডালটা ভেজে ডালটা বসাবো। তো ঘড়ির কাঁটা তো আর থেমে থাকবে না, ঘড়ির কাঁটা চলছে, আমারও সেরকম চলতে হবে, দৌড়াতে হবে। তো যাই হোক চলো এটা ভেজে বসিয়ে নিই। বন্ধুরা এই যে এবার কচুর শাক বসাবো, তার জন্য কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সাথে একটু হলুদ। তো চলো এবারে ভাপিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দিই। তো যেহেতু নিরামিষভাবে করবো সেই জন্য কিন্তু রসুন টসুন কিছু দিলাম না, নাহলে রসুন টসুন আমি দিই ফোড়নে। তো এখন ভালো করে এটাকে রান্না করে নেওয়ার পালা। তো বেশি কিছুই দেবো না, তো কী কী দেবো সেটা তোমরা দেখতেই পাবে। তো এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়ি করে নিচ্ছি। নিরামিষ বলো আমিষ বলো, কচুর শাক খেতে কিন্তু দারুণ লাগে। সেই ইলিশ মাছের মাথা দিয়ে হোক বা চিংড়ি মাছ দিয়ে হোক বা ছোলা দিয়ে হোক, আমি ছোলা দিয়ে করছি। তো চলো এটা ভালো করে ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা শুরু করে দিয়েছি এই সাইডে। তো একরকমেরই পাঁপড়, মশলা পাঁপড়। তো চলো ভেজে নিই। তো একবারই দিয়ে দিলাম, বাদ বাকি যে কটা আছে। তো এইদিকে পাঁপড় ভাজা চলছে, আর এইদিকে দেখো কি কি দিলাম, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো একটু ছোলা দেবো। তো আগে একটুখানি হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে ছোলাটাও দিতে হবে, কারণ ছোলাটাও সেদ্ধর ব্যাপার আছে। তো এখন লবণ দিয়েছি, ভালো করে দেখি কতটা কি জল টল বেরায়। চলো সুন্দর করে নাড়ানাড়ি তো করে নিলাম। আর এদিকে কিন্তু পাঁপড় ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিই, তারপরে কি করবো শেয়ার করবো, তো দেখতে থাকো। বন্ধুরা এ দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর। তো পটল ভাজা খেতে এত ভালোবাসি, যা পটল ছিল সবই দিয়ে দিয়েছি, মিনিমাম মনে হয় ছ সাতটা ছিল। তো যাই হোক লবণ হলুদ মাখিয়ে এখন লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে তো এই যে দেখো লবণ দিয়েছি কিন্তু জল টল কিছু ছাড়েনি। তো এখন এটাকে সুন্দর করে রান্না করে নেওয়ার পালা। তো এরপরে আমি এতে দিয়ে দেবো এই যে ছোলাটা, আগের দিন রাতে ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দিলাম। তো এখন ছোলা দিয়ে মশলা কিন্তু সেরকম কিছুই দিইনি, আর আমি কিন্তু কচুর শাকেও মশলাপাতি সেরকম একটা দিই না। তো এখন এই তেলে আর এই লঙ্কার ঝালে যা রান্না হয়, আর নামানোর আগে চিনি তো দেবোই। তো এখন চলো ছোলা দিয়ে এখন সুন্দর করে এটা রান্না করে নিই। পুরোপুরি হলে তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা কেমন হলো দেখতে, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো পটলগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো পটল ভাজা তো কমপ্লিট। তো চলো এরপরে কি করি সেটা দেখবে তোমরা, দেখাবো তোমাদের। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা পটল ভেজে এবারে উচ্ছে ভাজা বসাবো। উচ্ছে ভাজা বসানোর জন্য কিন্তু প্রথমে একটু আলুটা ভেজে নিচ্ছি হালকা করে, তারপরে উচ্ছেটা দেবো। তো চলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর লঙ্কা কিন্তু শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাই দেবো। তো এদিকে এটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো কচুর শাক কিন্তু সুন্দর করে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম গলে একদম কাদা কাদা হয়ে গেছে।
তো কচুর শাক তো সিদ্ধ হয়ে গেছে, মানে ভালোভাবে কুক হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি না দিলে কিন্তু ভাল লাগবে না, ঠিক আছে? কচুর শাক, লাউ এগুলোতে চিনি লাগেই। যাই হোক, যারা সুগার পেশেন্ট তাদের ব্যাপারটা আলাদা, তাদের ভালো লাগার জন্য তো খায় না, তারা খাওয়ার জন্য খায়। তো যাই হোক, তারা খায় না হয়তো। তো এই যে এখন এইটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও তিন চার মিনিট মতন রান্না করবে, একদম লাগা লাগা হয়ে যাবে। তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। হালকা করে তো আলুটা ভেজে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এতে এই যে উচ্ছে আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। তো দিয়ে এখন ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেবো, তারপরে লবণটা দেবো, কারণ এমনিও পাকা পাকা উচ্ছে, তার মধ্যে লবণ দিলে আরও ঘাটা ঘাটা হয়ে যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, একটু ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা এই দেখো কচুর শাক কিন্তু একদম পুরোপুরি রেডি। চিনি দিয়েও তিন চার মিনিট মতন একটু ভাজা ভাজা করে নিলাম, এই দেখো লাগতে শুরু করে দিয়েছে। তো চলো এবার নাবিয়ে নেবো, নাবিয়ে নিয়ে দেখি কি বসাই। তো বন্ধুরা চলো নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা উচ্ছে আলুর মধ্যে এবার দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে এবার তিন চার মিনিট মতন ভাজা করে নেবো, তাহলে কিন্তু হয়ে যাবে উচ্ছে আলু ভাজা। আর এদিকে দেখো কচু শাকটা নাবিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কী দেবো বলো তো, এই যে হলুদ দিচ্ছি, কারণ ডালটা সম্বারা দেবো তার জন্য। তো হলুদটা দিয়ে তেলের মধ্যেই ডাইরেক্ট একটু ভাজাভাজি করে নিলাম। এবারে কিন্তু সিদ্ধ করে রাখা মুগের ডাল দিয়ে দেবো। আজকে দুঃখের বিষয় যে ডালের মধ্যে কিন্তু দিতে পারলাম না, কারণ উচ্ছেগুলো ভাজবো না ডালে দেবো বলো, এই উচ্ছে। তো যাই হোক, মুগ ডালটা শুধুই করলাম আজকে। তো সবই দেওয়া হয়ে গেছে, শুধু লবণটা দেবো, আর জল দেবো না, কেন পাতলা করেই করছি এক বেলার মতন। তো চলো ডালটা ফুটে উঠুক, তারপরে দেখাবো। বন্ধুরা উচ্ছে আলু ভাজা কিন্তু কমপ্লিট, লবণ দিয়েও বেশ খানিকক্ষণ ভেজে ফেললাম। তো চলো এবার নামাবো উচ্ছে আলু ভাজাটা। আর এদিকে কিন্তু ডালে লবণ দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে সুন্দর করে এখন ফুটিয়ে নিয়েছি। তো ডালটাও এদিকে নামাবো, তারপরে কিন্তু কি করব, নিম বেগুন করব। আমার তো ডাল লাগবেই না, আমার তেতো আর কচুর শাক হয়েছে, এতেই আমার খাওয়া হয়ে যাবে। ও আবার সাথে পটল ভাজাও আছে। তো যাই হোক, অল্প করেই ডাল করলাম, ওই জন্য ডালের মধ্যে কিছু না দিলে আমার খেতে ভালো লাগে না। তো চলো ডালটাও নাবিয়ে নিই, উচ্ছে ভাজাটাও ওদিকে নাবিয়ে নিই, তারপরে আসছি। এই যে এবার নিম বেগুন বসাচ্ছি, বুঝতেই পারছো কী হারে তেতো খাই আমরা। দেখো উচ্ছে করেছি আবার নিম বেগুন। যাই হোক, নিম পাতা তো আগের দিন অনেক আগে, প্রায় দশ পনেরো দিন আগে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তাই জন্য আর নিম পাতাটা ভাজলাম না। তাই এখন বেগুন একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর সাথে লবণ আর হলুদ দিয়ে এখন বেগুনটা হালকা করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মানে নিম পাতাটা দেবো। তো চলো ভালো করে নাড়াচাড়ি করে ভেজে নিই, পরে আসছি। বন্ধুরা এই যে নিম পাতা ভেজে রাখা দিয়ে দিলাম। তো আর কি বলবো, এর সাথে সাথে আমার রান্না প্রায় শেষের দিকে চলে এসেছি। কেমন লাগলো আজকে রান্না বান্না কমেন্টে জানিও। একদম ইজি রান্না, তাও বেশ মজার মজার দারুণ দারুণ রান্না। তো আর কোন পদটা ভালো লাগলো সেটাও জানিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের লাঞ্চ টাইম নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বুধবার, আর মেনুতে কি কি আছে চলো দেখে নিই। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত, রয়েছে এখানে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, নিম বেগুন, রয়েছে কচুর শাক, রয়েছে পাঁপড় ভাজা, আর রয়েছে ডাল, মুগের ডাল। উফ, বলতে বলতেই হাঁপিয়ে গেলাম। তো চলো এবার খেতে খেতেও একটু হাঁপিয়ে যাই। তো প্রথমে তো নিম পাতা, যেটা আমার খুব পছন্দের, তো নিম বেগুন প্রথমেই মাখামাখি করে একদম খেয়ে নেব। শুধু শুধু একটু টেস্ট করে নিলাম, দারুণ লাগে নিম বেগুন খেতে। আর আজকে দেখো সাথে উচ্ছে ভাজাও, একটু উচ্ছে ভাজাও দিলাম। ও তেতোতে পুরো তেতো তেতো। তো যাই হোক চলো নিম বেগুনটা দিয়ে সুন্দর করে খেয়ে নিই, তারপরে কিন্তু কি দিয়ে খাবো, উচ্ছে দিয়ে। এই দেখো নিম বেগুন দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ ছাড়া কিন্তু। তো উচ্ছে আলু ভাজা এটাও আমার ভালোই লাগে, তেতো মানেই আমার ভালো লাগে। যাই হোক দু মানে উচ্ছেগুলো কেমন যেন পেকে পেকে যাচ্ছিলো, ওই জন্য দু নিম বেগুনও করেছি আবার উচ্ছেও করেছি, দুটো তেতো একদম খেয়ে আজকে মুখ পুরো তিতো করে ফেলবো। তো যাই হোক চলো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে এই যে কচুর শাক, নিরামিষ ছোলা দিয়ে কচুর শাক। অনেকদিন খাওয়া হয় না, তো ভাবছিলাম গলা ধরবে কি ধরবে না, কিন্তু কোনো রকম গলা কিন্তু ধরেনি। আর এই কচু শাকের মধ্যে একটু লেবু ডলে নিলে কিন্তু বেশ ভাল লাগে। তো সে যে কোনো লেবুই হোক, পাতি লেবু হোক বা গন্ধ লেবু, দিয়ে একদম সুন্দর করে মেখে মুখে খেয়ে নিচ্ছি। বন্ধুরা কি বলবো, দারুণ হয়েছিল কচুর শাকটা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তো বেশ ভালো লাগছিল। আর অনেকদিন পর খেলে না সেই জিনিস কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তোমরা কি বলো? তো চলো কচুর শাকটা দিয়ে তো পুরো বেশ জমিয়ে জমিয়ে খাচ্ছি। আজকে মনে হচ্ছে মেনু খেতে খেতে হাঁপিয়ে যাবো, মানে এতগুলো পদ হয়েছে। তো চলো কচুর শাকটা দিয়ে একদম জমিয়ে খাই। তারপরে তো রয়েছে কি বলতো ডাল, যেটা একদমই ইচ্ছা করছিল না খেতে, কিন্তু কি করব, লাস্ট পাতে একটু ডাল, ডাল গরমে এখন মুগ ডাল রাখলেই নষ্ট হয়ে যাবে। আর তার সাথে পটল ভাজা, তো একটু পটল ভাজা একটা কিন্তু খেয়ে নিলাম। আর ডাল মধ্যে লেবুটা দেখো একদম চটকা চটকি করে নিচ্ছি। তারপরে ভাতটাকে নিজের কাছে টেনে নিয়ে ডালটা ঢেলে নিলাম। এবার ডাল দিয়ে সুন্দর করে মেখে তারপরে রয়েছে পটল ভাজা আর সাথে পাঁপড় ভাজা।
আজকে অনেক কিছু দিয়ে খেয়ে না পেটটা আর মনটা যেন খুশি হয়ে গেল। তো যাই হোক, এরকম রান্না বান্না থাকলে কিন্তু সে নিরামিষ হোক একদম জমে ক্ষীর হয়ে যাবে, তাই না? তো চলো একটু পটল ভাজা দিয়ে খাই, তারপরে আবার পাঁপড় ভাজাও তো খেতে হবে, মশলা পাঁপড়, সেটাও কিন্তু খুব পছন্দের। তো চলো সব দিয়ে এবারে সুন্দর করে খাবো। একটু পাঁপড় ভাজা নিয়ে নিলাম, একটু পটল ভাজা নিয়ে একদম মুখে পুড়ে নিলাম। তো কেমন লাগলো আজকের খাওয়া দাওয়া কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো।